আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি মুসলিম হলে জীবনে কি আপনার পড়ার দরকার আছে এই কোরআন বাদে অন্য কোনো গ্রন্থ? কারণ কি, রাসূল কারীমের কাছে আমরা যদি আজ জিজ্ঞেস করি কোরআনের মাধ্যম দিয়ে, তো কোরআনের মাধ্যম দিয়ে আমরা উত্তর পাব যে রাসূলের তেইশ বছরের জীবনে তিনি কি তিলাওয়াত করে গেছেন। এর উত্তরে সাতাশ নম্বর সূরা আন-নামালের বিরানব্বই নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, ওয়া আন আতলু আল কুরআন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান যাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। আর আমি তো কোরআন তিলাওয়াত করি, যে হিদায়াত চাবে সে নিজের জন্য, আর যে পথভ্রষ্ট থাকবে সেই পথভ্রষ্টের জন্য সে নিজেই দায়ী থাকবে। তাই আল্লাহ বলছেন, তুমি বলে দাও আমি তো স্পষ্ট সতর্ককারীদের মধ্য থেকে একজন। আবার বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি গ্রন্থ এসেছে যার ভিতরে কোনো সন্দেহ নেই। এখন আপনি আর আমি যদি আজ রাসূল কারীমের অনুসরণের দাবি করি, তাহলে তিনি তো তেইশ বছরের জীবনে একটি গ্রন্থ পড়েছেন, কিন্তু আপনি আর আমি কি করছি? আপনি সেই কোরআনকে একপাশে রেখে আবেস্তা পড়তে চাচ্ছেন, বাইবেল পড়তে চাচ্ছেন, রামায়ণ পড়তে চাচ্ছেন, ত্রিপিটক পড়তে চাচ্ছেন, গুরুগ্রন্থ পড়তে চাচ্ছেন, তালমুদ পড়তে চাচ্ছেন, বেহেশতে জেওর পড়তে চাচ্ছেন, ফাজাইলে আমল পড়তে চাচ্ছেন, ফয়জানে সুন্নাত পড়তে চাচ্ছেন, মিথ্যা হাদিস এবং রিওয়ায়াতের গ্রন্থগুলি পড়তে চাচ্ছেন, বানোয়াট ফিকা এবং মিথ্যা ফতোয়াগুলি পড়তে চাচ্ছেন, বারো চাঁদের খুতবা, তাবিজের কিতাব, মাকসাদে মোমিনিন, পীরদের বিভিন্ন ধরনের লেখা গার্বেজ, কাসাসুল আম্বিয়া, কাসাসুল কুরআন, মিথ্যা শামাইলে নববী, মিথ্যা সিরাতে রসুল, নিয়ামুল কুরআন, এইগুলি পড়তে চাচ্ছেন। তাহলে আপনি রাসূলের পড়ার ব্যাপারে কি অনুসরণ করলেন? আমি তো মুসলিম। রাসূলের তেইশ বছরের জীবনে তার তিলাওয়াতের গ্রন্থ ছিল একটি। আপনার আর আমার তেইশ বছরের জীবনে যদি রাসূলের একটি গ্রন্থ থাকে, তো আপনার আর আমার জীবনে এতগুলি গ্রন্থ কেন আসছে? আর এতগুলি গ্রন্থ আমার স্টাডি করা দরকার কি?
এগুলি কোনো একটি গ্রন্থ কি বলছে যে আমি হিদায়াত দেওয়ার জন্য এসেছি, শুধুমাত্র এই গ্রন্থটি ব্যতীত? দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে প্রথমে নিজের ব্যাপারে বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকি হতে যায় যারা তাদেরকে পথ দেখায়। তা আপনি এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী হচ্ছেন, আপনার দিয়ে ইসলামের ক্ষতি হচ্ছে, আপনার দিয়ে কোরআনের বিপরীত কর্মকাণ্ড করানো হচ্ছে, তাই এতগুলি বই আপনি পড়ছেন। কিন্তু আমি মুসলিম, আমি রাসূলের অনুসরণ করি। রাসূল একটি গ্রন্থ পাঠ করে গেছেন, একটি গ্রন্থ তিলাওয়াত করে গেছেন, তাই আমি একটি গ্রন্থ তিলাওয়াত করি। আর এই গ্রন্থতে আমার সব কিছু রয়েছে, আমি যাবতীয় কিছু আমার জীবনের সব খুঁজে পেয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ, এই গ্রন্থ আমাকে মক্কায় নিয়ে যায়। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত আমাকে স্মরণ করিয়ে দেয়, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নিতে হবে। সেখানে আমি দেখি ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, ইশায় চার রাকাত। তারাবিতে সেখানে ফরজ এবং বিতির সহ সাতাশ রাকাতের প্র্যাকটিস হয়। আমার নামাজ আমি এদিক ওদিক কেন দেখতে যাব? আমি জয়ীফ এবং মিথ্যা আর জাল হাদিসের পিছনে কেন যাব? কারণ আমি মুসলিম, আমি যেতেই পারি না। আমাকে রাসূলের তেইশ বছরের জীবনে একটি গ্রন্থের তিলাওয়াত তিনি করে গেছেন। আমার জীবনে রাসূলের অনুসরণ করতে চাই একটি গ্রন্থের তিলাওয়াত করতে হবে, আর সেই গ্রন্থ আমার উপরে ফরজ, রাসূলের উপরে ফরজ ছিল। আঠাশ নম্বর সূরা আল কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কুরআন। লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জা বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। আর অন্য কোনো গ্রন্থ ফরজ করা হয়নি, তাহলে আমি কেন পড়তে যাব এত সব গ্রন্থ?